আমাদের কাফাটিয়া বাজারে ঐতিহাসিক একটা পেঁয়াজুর দোকানে নিয়ে আসবো, যে দোকানে এত বছর যাবত পেঁয়াজ বিক্রি করতেছে এবং কি কেমন হয় আজকে আপনাদের সেই পেঁয়াজুটাই দেখাবো। এই যে দেখেন, দরদি অলরেডি কিন্তু বানাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
তো আপনার পেঁয়াজু এবং কি এই যে বুড়াগুলা তো অনেক ভালো হয় সবাই বলে, তো আপনার বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না? যাক আলহামদুলিল্লাহ। প্রতিদিন মোটামুটি কত টাকা বিক্রি হয়?
এই 2000 1800।
প্রতিদিন 2000 1800 টাকা। দর্শক যদি আমি 2000 করে ধরি, মাসে বিক্রি হয় হচ্ছে আপনার 60,000 টাকা। তাহলে বুঝেন কেমন বিক্রি বাট্টা হয়, কেমন বিক্রি বাট্টা হয়। দাঁড়ান, তো আমি এখানে আরও কিছু মানুষ আছে, তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
না?
আলহামদুলিল্লাহ,
তো বিক্রি বাট্টা কেমন হয় ভাই?
আলহামদুলিল্লাহ অনেক টাকা হয়,
তো আপনারা তো এগুলা খান, তো কেমন লাগে?
অনেক টেস্ট, অনেক মজা।
অনেক মজা না? তো এখানে একটা আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আল্লাহ লাগছে,
তো কাকা, এই যে পেঁয়াজু যে আপনারা যে খান, কেমন লাগে আপনাদের?
ভালোই আছে।
তো এই পেঁয়াজুর দোকানটা মোটামুটি কত বছর যাবত হয়ে আসছে দেখতেছেন আপনি? অনেক না অনেক দিন না?
10-12 বছর।
10-12 বছর, 15 বছর না 15 বছর। আচ্ছা আচ্ছা। তো দর্শক একটু দেখান, পেঁয়াজুটা দেখান। এই যে দেখেন পেঁয়াজু, এটা হচ্ছে পেঁয়াজু। তো এই যে এক ভাই কিন্তু এখানে পেঁয়াজু খাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
তো পেঁয়াজু খেয়ে কেমন লাগছে?
পেঁয়াজ তো খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। তো মোটামুটি কেমন দেখতেছেন, খেয়ে লাগতেছে কেমন?
না খুব ভালো, খুব ভালো।
ভালো না?
পেঁয়াজ দেবো না, শুধু পেঁয়াজ।
শুধু পেঁয়াজ? মানে আমাদের কাফাটিয়া বাজারে এমন পেঁয়াজের দোকান মানে কত বছর যাবত উনি করছে আপনার জানা মতে?
হ্যাঁ মোটামুটি 18 বছর ধরে করতেছে পেঁয়াজের দোকানটা।
মানে একজন বললো 11-12 বছর, বললো 10-11 বছর।
হ্যাঁ
তো আপনার জানা মতে কত বছর?
15-18 বছর ধরে এরকম।
18 বছর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
তো আমাদের কাফাটিয়াবাদের ঐতিহাসিক না এটা?
হ্যাঁ, ঐতিহাসিক।
মানে ঐতিহাসিক একটা পেঁয়াজুর দোকান বলতে পারি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, বলতে পারি।
তো এখানে উনি পেঁয়াজও বিক্রি করেন আজকে প্রায় এক একজন বললো 11-12 বছর, কেউ বললো 18 বছর। আপনি কত বছর মনে করছেন?
আমি মনে করছি 15 বছর।
15 বছর। মোটামুটি সিলেক্ট করব কোনটা?
15।
15 বছরই না? দর্শক প্রায় 15 বছর যাবত এখানে এই দরদি পেঁয়াজু বিক্রি করছে। তো বিক্রি বাট্টাও কেমন হচ্ছে এটা তো আপনারা দেখতেই পারলেন। তো এখানে আরেকজন মানুষ আছে, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো প্রত্যেকটা দিনই তো দেখি এখানে ভিড় লেগে যায়, যে মানুষে কিন্তু একদম দেখেন ভিড় লেগে গেছে, মানে অল টাইম মানুষ এখানে থাকেই, মানে থাকেই না কাকা?
হ্যাঁ থাকি, হ্যাঁ হ্যাঁ থাকে থাকি।
তো কাকা আপনার যে পেঁয়াজু খান কেমন লাগে?
খুব ভালো।
আর দামটা কেমন রাখে?
দামও মিডিয়াম সাইজ আর কি, বেশি রাখে না কমও রাখে না।
কমও রাখে না, না মানে মিডিয়াম সাইজ।
না, মিডিয়াম।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি 10 টাকার পেঁয়াজও বিক্রি করেন?
হুম, করি।
10 টাকারও বিক্রি করেন?
কি করি থাকে না,
আর এই যুগে এসে, হ্যাঁ সবার থাকে না, কিন্তু এই যুগে এসে কিন্তু 10 টাকার পেঁয়াজও কেউ বিক্রি করে না আমার জানা মতে। আপনি কি করেন?
করি আমি।
তাই দর্শক দেখেন অনেকে আছে যে এখানে আপনার 10 টাকার খাবে, সেও খেতে পারবে। তো কি কি বিক্রি করেন আমাদের একটু জানাবেন।
আলুর চপ, বেগুনের চপ, পাকোড়া, পেঁয়াজু।
আর পেঁয়াজু, এই চার আইটেমই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন একটু বলেন?
মানে
মোটামুটি ধরুন 5টার দিকে 10টা পর্যন্ত।
5টা থেকে 10টা পর্যন্ত, মানে 5 ঘন্টা থাকেন আর কি। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এখানে তো আপনার এই আমার ভিডিও দেখে তো অনেক দূর দূরান্ত থেকে আপনার এখানে পেঁয়াজু খেতে আসবে। যদি বলে ফ্রি অ্যাক্টিভিটি চ্যানেল থেকে দেখে আসছি, তাদের জন্য কি একটু মানে ছাড় দিবেন কিনা?
হ্যাঁ, দেওয়ান তো লাগবে একটু।
দেওয়া লাগবো না? যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। দর্শক আপনাদের সকলে এই পেঁয়াজুর দোকানে আসার আমন্ত্রণ রইল। আর এখানে সত্যি অনেক ভালো পেঁয়াজু বিক্রি করে, আমরা খাই, তো আমরা জানি, এই কারণে ভাবছিলাম যে আমি একটা পেঁয়াজুর শুট নিব। তো দর্শক ভিডিওটুকু আর বড় করছি না, ভিডিওটুকু আশা করি আপনারা সবাই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।